নিজের লেখা প্রথম কবিতা আবৃত্তি করছি। মানব জীবন, সেলিম মোহাম্মদ সিদ্দিকী। প্রার্থনা করি মানুষে মানুষে থাকবে না কোনো বৈরী, সবাই ভাববে আমরা সকলে একই বিধাতার তৈরি। মিশে কেন করি অন্যের সাথে হিংসা আর অহংকার, আমি চাই প্রভু এসব ভেঙে করে দাও চুরমার। কাঁধে কাঁধে কাঁধ মিলিয়ে নামাজ সবাই পড়ি, পরক্ষণেই একে অন্যের কেনই হিংসে করি। কেউ বা বলে সৈয়দ পাঠান, কেউ বা বলে কাজী, কেউ বা বলে মোল্লা মোড়ল, কেউ বা বলে গাজী। কিন্তু কেন ভাবিনে সবাই তৈরি আদম পিতার, সবাই তোমরা সেজদা করি সেই মহান আল্লাহর। জীবন ভেলা শেষ হলে ভাই তুমিও যেথায় যাবে, আমার জীবন ফুরিয়ে গেলেও সেথায় তুমি পাবে। এই হায়াত মৌত রিজিক দৌলত সবই আল্লাহর দান, মনের কাছে কেন মিশেই ভাবো নিজেকে এত মহান। মানুষের সেরা মানুষ ছিলেন নবী মোস্তফা, সকলকে তিনি দিয়ে গিয়েছেন স্নেহ মর্যাদা। অর্ধজাহানের বাদশা ছিলেন ওমর খলিফা, মৃত্যুকেও তিনি দিয়ে গিয়েছেন সমমর্যাদা। আরে তুমি তো কোথায় কলিমদ্দি নইলে ব্যারিস্টার, তবে কেন তোমার হবে এত অহংকার? তাই খোদারে তুমি যদি পেতে চাও একান্ত আপন করে, তার আগে ভালোবাসতে শেখো সকল মানুষের। সকলকে ধন্যবাদ।